বছর ঘুরে আজ এলো এমন একটি দিন, আজ আমার বড় মেয়ে শ্রীজার শুভ জন্মদিন। এই দিনটা আমার শ্রীজার জন্য যতটা আনন্দের, ঠিক ততটাই আমার আর শ্রীজার পাপার আনন্দের একটা দিন। কারণ এই দিনটাতেই তো আমার কোল জুড়ে এই পৃথিবীতে এসেছিল, আর সেটা ছিল আমাদের কি ভীষণ আনন্দের একটা দিন। তাই শ্রীজার জন্মদিনটা কিভাবে সেলিব্রেট করলাম সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। জন্মদিন মানেই তো শ্রীজার একটু পছন্দের খাবার রান্না করা, তাই ওকে জিজ্ঞাসা করেছিলাম যে আজকে জন্মদিনে তুই কি খাবি? সে বলেছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তাই দুপুরবেলা সবাই একটু হালকা পাতলা খাবার খেয়েছি, আর রাতের বেলা রান্না করব ওর পছন্দের খাবারগুলো। এবার জন্মদিনের জন্য জামাও কিনেছি জন্মদিনের দিন। দেশের যা অবস্থা তাই কোনো কিছু ভালোও লাগছিল না, তাই জামা কাপড় কেনার আর শপিং ভিডিও করিনি। জামা কাপড় কিনে টুকটাক বাইরে কিছু কাজ ছিল সেগুলো শেষ করে চলে গিয়েছিলাম কেকটা নিয়ে আসার জন্য কোকোমায়াতে। এই কেকের ডিজাইনটাই নিয়েছি, তবে এটা বড় সাইজটা, আমি নিয়েছি ছোটটা। প্রতি বছরই বড়টা নেই, কিন্তু এবার আর ছোট বড়টা নেইনি, ছোটটাই নিয়েছি। এই মাত্রই কেকগুলো আসলো একদম বেকারি থেকে, যাক ভালো হয়েছে, একদম ফ্রেশ কেকটা পেয়েছি। এদিকে দোকানের স্টাফ জিজ্ঞাসা করছিল কেকের উপরে বানানটা কিভাবে লিখবে, তাই আমি একটু বলে দিচ্ছিলাম। আর এই তো শপিং টপিং করা শেষ, এবার কেকটা নিয়ে বাসায় চলে যাব। প্রচুর গরম আজ, কোনো রকমের রান্না বান্নাটা শেষ করে জাস্ট রেডি হয়ে বের হয়ে চলে এসেছি বাইরের কাজগুলো শেষ করার জন্য। বাসায় এসে সবাইকে খাবার টাবার দিলাম, বাচ্চাদেরকেও খাবার খাইয়ে দিলাম। এবার সন্ধ্যাবেলা রান্না বান্নাগুলো বসিয়ে দিয়েছি। প্রথমে একটু ফ্রাইড রাইস করে নিচ্ছি, আর ফ্রাইড রাইস আর চিলি চিকেনের রেসিপিটা আমি নেক্সট ব্লগগুলোতে আপলোড করব, তা না হলে জন্মদিনের ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আচ্ছা, এবার একটা মজার কথা বলি আপনাদের সাথে। তার আগে বলুন তো আমার ভিডিওটা কারো কোন জায়গা থেকে দেখছেন, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। মজার কথাটা হলো, সারাদিনই শ্রীজা আর ত্রিধা মানে আমার বড় মেয়ে আর মেঝো মেয়ের খুনসুটি লেগেই আছে। তিনটা বাচ্চা প্রতিদিন যা করে বাসায় তা না চোখে দেখলে আসলে বোঝা যায় না। তো সারাদিন তো তারা দুই বোনের খুনসুটি লেগেই আছে। তো আজকে আমার মেঝো মেয়ে ত্রিধা সকাল থেকেই বলছিল যে আজকে সে শ্রীজার সাথে কোনো রকম ঝগড়াঝাটি করবে না, আজকে নাকি সারাদিন সে গুড গার্ল হয়ে থাকবে, কারণ জন্মদিনটা হচ্ছে শ্রীজার, আর শ্রীজা যদি তাকে কেক খেতে না দেয় তাহলে তো আজকে তার কেক খাওয়া মিস হয়ে যাবে। এর জন্য দুই বোনের সাথে আজকে কোনো ঝগড়াঝাটি হয়নি। বাসায় সারাদিন আজকে শান্তিস্বরূপ একটা পরিবেশ ছিল। মনে হচ্ছিল এরকমটা যদি প্রতিদিনই হতো তাদের, তাহলে তো খুব ভালোই হতো। যাই হোক, কথা বলতে বলতে আমার ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা রান্না হয়ে গিয়েছে। এই তো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এবার আমি চিলি চিকেনটা নামিয়ে ফেললাম। আর এইদিকে ত্রিধা কতবার যে রান্নাঘরে এসে আমাকে তাগাদা দিয়েছে তাকে রেডি করে দেওয়ার জন্য। শ্রীজা তো নিজেই একা একা রেডি হয়ে গিয়েছে, কিন্তু ওকে তো আমি না রেডি করে দিলে রেডি হতে পারবে না। তো রান্না বান্না শেষ করে আমি ওকে রেডি করে দিয়েছি, আর তার কি আনন্দ, জামাটা ঠিক মতো সুন্দর করে ঘুরছে কিনা সেটাই সে বারবার দেখছিল। আসলে জন্মদিন কথাটা শুনলে বাচ্চাদের চোখে মুখে যে আনন্দটা দেখা যায়, সেই আনন্দটা মনে হয় পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এখন ফ্রিজ থেকে কেকটা নামিয়ে এনে শ্রীজাকে বলেছি তুমি এবার এটাকে ওপেন করো।
আর এদিকে আমার ছোট বোন ফোন করেছিল মালয়েশিয়া থেকে শ্রীজাকে বার্থডে উইশ করার জন্য, তার সাথেই সবাই কথা বলছিলাম। সেও একটু কেকটা দেখলো, কেকটা আসলেই অনেক ভালো হয়েছিল, খেতেও ভালো হয়েছিল, এমনকি দেখতেও ভালো হয়েছিল। গতবারের আগের বার শ্রীজার পাপা রেড ভেলভেট কেক নিয়ে এসেছিল, তাই আমিও ভাবলাম যে এবার রেড ভেলভেট কেকটাই নিয়ে যাই, সেটা তার কাছে ভীষণ ভালো লেগেছিল। কিন্তু সেটা আবার ছিল cheese with red velvet cake, কিন্তু আমি তো শুধু রেড ভেলভেট কেক নিয়ে এসেছি, এটাতে কোনো চিজ ছিল না। কিন্তু তারপরও খেতে কিন্তু খুব সফট ছিল আর ভালো ছিল কেকটা। এই তো শ্রীজা এদিকে জন্মদিনের কেকটা কাটছে, আর সবাই আমার শ্রীজাকে অনেক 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 আশীর্বাদ করবেন। বলেছিলাম না তাদের খুনসুটির অবস্থা, এই দেখুন ত্রিধার একবার অবস্থা।
হ্যাঁ, দেও।
জন্মদিনটা শ্রীজার হলেও মোমবাতিতে ফু দিবে আবার ত্রিধা, সেটা নিয়ে দুজনের মধ্যে এরকম একটা কাণ্ড, কি আর করা। তারপরে আমি মোমবাতিটা আবার জ্বালিয়ে দিলাম, তখন সে ফু দিয়ে নিভিয়ে এবার চুপটি করে সে বসলো। এখন প্রায় রাত 10:30টার মতো বাজে, তাই সবাইকে এই কেকটা হাতে হাতে দিয়ে চলে যাব রান্নাঘরে সবাইকে খাবার দাবার দেওয়ার জন্য। আর এই দেখুন এখানে শ্রেষ্ঠার অবস্থা, কেকের উপরে ডেকোরেশনের চকলেটগুলো সেই তখন থেকে তাকিয়ে তাকিয়ে দেখছিল কখন সে কেকের উপরে ডেকোরেশনের চকলেটগুলো সে নিবে। তাকে অনেকবার হাত দেয়া থেকে থামানো হয়েছে, এইবার সে হাতে পেয়েছে চকলেটটা, তাই সে খুব মজা করে খাচ্ছে। যাই হোক, চলুন রান্নাঘরে এবার সবাইকে খাবার টাবার দিয়ে দেই, তা না হলে অনেকটা রাত্র হয়ে যাবে। আর এই তো আমি এখানে সবগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম লাস্ট টাইম। আর আমার পিছন পিছন ত্রিধা এসে দাঁড়িয়ে রয়েছে, তাকে খাবার কখন খাইয়ে দিব সেটা জিজ্ঞাসা করার জন্য। সারাটা দিনই তিনটা বাচ্চা পিছন পিছন ঘুরবে। শ্রীজা একটু বড় হয়ে গিয়েছে, এতটা না ঘুরলেও কিন্তু ত্রিধা আর শ্রেষ্ঠা দুজনই সারা দিনই পিছন পিছন ঘুরতে থাকে। যাই হোক, এই তো খাবার টাবার বেড়ে ফেলেছি, এবার সবাইকে খাবার টাবার দিব। আর আমার ভিডিওটা আজকে আমি এখানে শেষ করব। আর শেষে বেশ কিছু সুন্দর সুন্দর জন্মদিনের ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এমনকি শেয়ার করে দেবেন। So tata.